নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, এই পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই কৃষক বন্ধু প্রকল্পে এবার প্রথম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা আগে পাবে এবং কোন কোন কৃষকেরা পরে পাবে, এরই সাথে এই কৃষক বন্ধু প্রকল্পে এবার কোন কোন কৃষকেরা 4000 টাকার বদলে পাবে 10,000 টাকা, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের জন্য দুর্দান্ত খুশির খবর। পশ্চিমবঙ্গ হলো একটি কৃষিপ্রধান দেশ, তাই এখানকার বেশিরভাগ মানুষেরা কৃষিকাজের উপর নির্ভরশীল। আর এই পশ্চিমবঙ্গের কৃষকদের মুখে হাসি ফোটানোর জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন ধরনের প্রকল্প শুরু করেছেন। তেমনি 2019 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম রাজ্যের কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মূল লক্ষ্য বা উদ্দেশ্য হল রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের কিন্তু দুটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়ে থাকে, যার মধ্যে একটি কিস্তি হলো খারিফ মরশুম এবং অন্যটি হলো রবি মরশুম। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে 2019 সালে দেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কৃষকদের জন্য সর্বপ্রথম কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। আর এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকের 1 একর বা তার বেশি জমি আছে, তারা বছরে দুটি কিস্তিতে অর্থাৎ খারিফ মরশুম ও রবি মরশুম মিলিয়ে পাবেন 10,000 টাকা। আর যে সমস্ত কৃষকের 1 একরের কম জমি আছে, তারা বছরে পাবেন 4000 টাকা। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুম, যা টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত, এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম, যার টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু সর্বোচ্চ 10,000 টাকা দেওয়া হয় আর সর্বনিম্ন 4000 টাকা। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি 60 বছরের মধ্যে মারা যান, তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে সেই পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে কৃষকদের দেওয়া শুরু হবে।
তো বন্ধুরা, আপনারা সরাসরি অনস্ক্রিনে দেখতে পারছেন 2025 সালের প্রথম কিস্তির টাকার তারিখ ঘোষণা। রাজ্যের কৃষকদের জন্য বড় ঘোষণা। কৃষকদের টাকা দেওয়া নিয়ে ইতিমধ্যে জানানো হয়েছে যে কৃষকরা অতি শীঘ্রই পাবে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা। এবং এই প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে ঢুকবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, সেই অপেক্ষায় বসে আছেন বাংলার সমস্ত কৃষকেরা। জানা যাচ্ছে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ হওয়ার সাথে সাথে সমস্ত কৃষকদের কিন্তু একসাথে টাকা দেওয়া হয় না। যেহেতু এই কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তার সংখ্যা অনেকটাই বেশি, তাই সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব হয়ে ওঠে না। প্রতি বছরই দেখা গেছে যখন খারিফ সিজনে টাকা দেওয়া হয়, ঠিক তার আগে কৃষকদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা চলে আসে। যখন এই পরিবর্তন আসা শুরু করবে, বুঝে নিতে হবে খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই আসতে যাচ্ছে। এরপরেই কৃষি দপ্তর থেকে অফিসিয়াল ব্যানার প্রকাশ করা হবে। জানা যাচ্ছে 2023 সালে খারিফ সিজনের টাকা 26শে এপ্রিল কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছিল এবং 2024 সালে 12ই জুন কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করেছিল। তাই বিগত বছরের অভিজ্ঞতা থেকেই অনুমান করা যায় যে 2025 সালে খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা এই চলতি জুন মাসের 23 তারিখ অর্থাৎ সোমবার থেকে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে কৃষকদের দেওয়া শুরু হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে এবার কোন কোন কৃষকেরা প্রথম কিস্তির টাকা আগে পাবে এবং কোন কোন কৃষকেরা প্রথম কিস্তির টাকা পরে পাবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন এই সমস্ত কৃষকেরা প্রথম কিস্তির টাকা আগে পাবে। জানা যাচ্ছে পুরাতন কৃষকদের টাকা আগে দেওয়া হবে। তার কারণ হিসাবে যদি বলা হয়েছে যে পুরনো কৃষকদের প্রথমে আসবে এডিএ আপলোডেড এবং তারপরে সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড, আর নতুন কৃষকদের প্রথমে আসবে এডিএ আপলোডেড, এরপরে ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তাই নতুন কৃষকদের টাকা পেতে কিছুদিন দেরি হবে। নতুন কৃষক বলতে যারা সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অফলাইনের মাধ্যমে ফর্ম জমা করেছেন তাদের বলা হয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে 2025 সালে প্রথম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা আগে পাবে এবং কোন কোন কৃষকেরা পরে পাবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে 2025 সালে এবার কোন কোন কৃষকেরা 4000 টাকার বদলে পাবে 10,000 টাকা।
তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন 4000 টাকার পরিবর্তে কৃষকেরা পাবে 10,000 টাকা। রাজ্যের কৃষকদের জন্য বড় সুখবর, এবার থেকে অনেক কৃষক 2000 টাকার বদলে পাবে 5000 টাকা। তবে এই সুবিধা সকল কৃষকেরা পাবে না। অর্থাৎ আগে যে সমস্ত কৃষকের 1 একরের কম জমি ছিল, কিন্তু বর্তমানে তাদের জমির সংখ্যা বেড়ে গিয়েছে, তারা যদি দুয়ারে সরকার ক্যাম্পে বা কৃষি অফিসে গিয়ে জমির পরিমাণ বাড়ানোর ফর্ম জমা করে দিয়ে থাকে, তাহলে তারা প্রতি কিস্তিতে 5000 টাকা পাবেন, অর্থাৎ বছরে 10,000 টাকা পাবে। যে সমস্ত কৃষকেরা এখনও পর্যন্ত জমির পরিমাণ বাড়ানোর ফর্ম জমা দেননি, তারা অতি শীঘ্রই কৃষি অফিসে গিয়ে ফর্ম জমা দিন, তাহলে আপনি আগামী কিস্তির সাথে অতিরিক্ত টাকা পেতে পারেন। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে 2025 সালে কোন কোন কৃষকেরা 4000 টাকার বদলে পাবে 10,000 টাকা। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে। এরই সাথে এই কৃষক বন্ধু প্রকল্পে এবার প্রথম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা আগে পাবে এবং কোন কোন কৃষকেরা পরে পাবে এবং এই কৃষক বন্ধু প্রকল্পে এবার কোন কোন কৃষকেরা 4000 টাকার বদলে পাবে 10,000 টাকা, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।